আরে বাপরে, সকালবেলা গরম গরম লুচি আলুর তরকারি কিন্তু হাজির। তো নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে বোনের বাসি বিয়ে। তো বাসি মানে সকালবেলার ব্রেকফাস্টে কিন্তু রয়েছে লুচি আর আলুর তরকারি, মানে সাদা আলুর তরকারি আর মিষ্টি, বেশ জমজমাট খাবার। তো এখন বুনুকে স্নান করানো হবে, তারপরে কিন্তু বাসি বিয়ে। তো পুরো দিনের ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
হলুদ লাগে না, ওদের হলুদ লাগে না, ওদের হলুদ লাগে না, ওদের ধান দুব্বো আর জল
লাগে না, এই ধর, এই ধর,
পাঁচজন ধর, পাঁচজন।
লাগে।
ধর, তুই ধর, তুই ধর।
তুমি একটা কাজ করবা, আমার বোনটার মাথাটা বাঁধাবা।
এই তিনজন।
চারজন হয়ে গেল। বিথি তিথি চলে আয়।
এই তিথি, তিথি দাঁড়া, দাঁড়া,
তিথি ধর, তাড়াতাড়ি ধর, চা নাই।
আর দিতে হবে না।
সাজাবো তো চুল মুল সব ভিজে গেল। এবার যাও, তুমি বাথরুমে চলে যাও।
বাথরুমে যাও, কেউ নেই,
ওখান থেকে একটু পার করবে তো।
ও ওকে বার করে দেবে।
হ্যাঁ, এই তো পুকুরের মতো করো ওপাশে।
তুমি উঁচু করো, উঁচু করে ওকে নামাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরে তিনবার করো, হ্যাঁ তিনবার করো।
আরে করে তিনবার কেন, দশ বার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখানে নামা।
কতবার করবে?
হ্যাঁ, আরেকবার করো।
আরেকবার করো, আরেকবার করো।
পুকুরে পার করতে হবে।
দিদি আছে, দিদারা আছে,
পুকুর তো ওখানে কাটা হবে আবার।
আরে না, ওর আচ্ছা নাও, এবার যাও, এবার যাও।
দিদারা দিদি যা বলবে তাই গেছে।
যাও বাথরুমে ঢুকে যাও।
ও মা, তুমি বলো বাবা কই, বাবা কই, বাবা।
তো এখানে দেখতে পাচ্ছ বিয়ের জন্য কিন্তু বরবাবু আর কিন্তু কনে মানে বসে গেছে। তো স্নান টান করিয়ে বুনুকে খুব তাড়াতাড়ি রেডি করিয়ে দিলাম, মানে যেরকম পারলাম রেডি করিয়ে দিলাম। আর রেডি আমিই করিয়েছি, ওই টাইমে কিন্তু আর এত ব্যস্ত করছিল কারণ বেলা হয়ে যাচ্ছে, বাসি যেহেতু বাসি বিয়েটা সকাল সকালই হবে, তো সেইভাবে আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করিনি। তো আজকে বুনুকে আমি রেডি করেছি, বিকালে আমিই রেডি করব। তো বসে গেছে। আর এই যে কালকের ভিডিওতে বলেছিলাম না যে বাসি বিয়ের পুরো নিয়ম কাজ কিন্তু শ্বশুরবাড়ির নিয়মে হবে, তো এইখানে দেখো পিছনে সব শ্বশুরবাড়ির লোকজন কিন্তু সকালবেলা আবার এসছে, কারণ বোনের শ্বশুরবাড়ি এখান থেকে খুব বেশি দূর না। আর ওনারা রাতে চলে গেছিলেন আর কয়েকজন মাত্র ছিলেন।
এবার নে, এবার সিঁদুর তোলা যা। না না, দেবে দেবে দেবে।
যা।
লাইট মারো, লাইট মারো, লাইট মারো।
ক্যামেরা করে দাও, ভিডিও করো।
দাও, উলু দাও, উলু দাও।
কাপড়টা কি ঢাকবে তো?
হ্যাঁ, ওরটা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ওটা একা করবা।
হাতে হাতে সরিয়ে দেন, হাতে সরিয়ে দেন। ঠিক আছে, বন্ধ কর, বন্ধ কর, লাগবে না।
তিনবার।
হচ্ছে তো, হচ্ছে তো, ভিডিও হচ্ছে তো। হ্যাঁ।
কালকে থেকে একটা শঙ্খ বাজেনি এদের বাড়ি।
শঙ্খ খুঁজেই পাইনি। এবারে ওই বৃদ্ধি হওয়ার পরে শঙ্খ কোথায় রেখেছে খুঁজেই পাচ্ছি না।
আর বড় দশটা।
ওটা একা কোনো কেউ হাত দেবেন না কিছু ওখানে।
এই যাবি না, যাবি না, এখানে বস।
তো এতক্ষণ তো দেখলে বোনের শ্বশুরবাড়ির নিয়ম কাজ। যাই হোক, আমারও হয়তো শ্বশুরবাড়িতে এই নিয়ম কাজ। আমি নিজের বিয়ে করেছি তো, নিজে যখন বিয়ে করেছি এতটার মাথায় নেই কী কী করেছি। আর আমি না সেইভাবে কারোর বিয়ে এতটা ধ্যান দিয়ে কখনোই দেখি না, কখনোই না। এখন এই ব্লগিং ভিডিও করার চক্করে হয়তো একটু বসি। সত্যি কথা বলতে কি, আমি আজ পর্যন্ত কোনো দিন কারোর বিয়েই বসে দেখিনি। আমি নিজে যেটা বিয়ে করেছি যেটুকু টাইম সেইটুকুই জানি, তবে কী কী করেছি মনে নেই। তো দেখো বর বউকে ঢেকে দিল, জানি না কেন। আজও সিঁদুর পরানো তো হয়ে গেছে, তারপর শুভদৃষ্টি কালকেই হয়ে গেছে, আজকে আবার কী কারণে বর বউকে ঢাকলো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, কী করছে সেটাও জানি না, কী নিয়ম, আমরাও এরকম করেছিলাম কি না আদে আমারও মনে নেই। তো যাই হোক, এখন দেখো ঘুমটা খুলে দিল।
আর এই যে পিতলের গামলায় যে জলটা দেখতে পাচ্ছ, মানে গামলাটা দেখতে পাচ্ছ, তো এই গামলাটা হচ্ছে পুকুর বানিয়েছে। আমাদের মধ্যেও এটা আছে। তো আমাদের হচ্ছে মাটি কেটে মানে গর্ত খুঁড়ে কিন্তু পুকুর বানায়। আর পুকুর বানানোর পর কি হবে সেটা তোমরা অবশ্যই এখনই দেখতে পারবে। তো এখানে যে যেহেতু মাসির ইট দিয়ে মানে পুরো ঢালাই করা, তো সেই জন্য ওটাকে আর খোঁড়া হয়নি। ওই জন্য একটা বড় গামলার মধ্যে জল নিয়ে ওটাকে কিন্তু পুকুর বানিয়েছে। তো এই পুকুরটা দিয়ে এখন কি কাজে লাগাবে তুমি তোমরা অবশ্যই দেখতে পারবে। আর কার কার বাড়িতে এরকম বিয়ে আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এটা আমার বোনের শ্বশুরবাড়িতে রয়েছে, আর অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতেও আছে। তো ওই জন্য কিছুটা কিছুটা হলেও জানা আছে, মানে কিভাবে কি করবো অতটা জানি না, তবে কিছুটা কিছুটা হলেও জানা আছে। তো সেই জন্য তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম কি কি হয়। কিন্তু এখানে দেখলাম আমাদের কিন্তু মানে আগুন মানে যজ্ঞ করে খই ছিটানোটাও আছে, কিন্তু বুনুদের এই শ্বশুর মানে এই নিয়মে দেখলাম যে এইটা নেই। তো এখন দেখতে পাচ্ছ যে এই পুকুরটা কি কাজে লাগবে, কিভাবে মানে কি নেওয়ার প্রস্তুতি করছে। আর বুনু ফার্স্ট আছে। আসলে কি বলো তো, ম্যাচুরিটি বয়সে না বিয়ে হলে এটা স্বাভাবিক নর্মাল হয়ে যায়। আমাদের যখন বিয়ে ছিল একদম অল্প বয়স ছিল, আমরা এত বুঝতাম না, ঠিক আছে। আর বুনু এখন ভাবছে আমাকে নিয়ে কি করবে, তো কিছুই করবে না, এখন ভাবছে যে আমাকে ফেলে না দেয়। মানে এটা হচ্ছে পুকুর, আর বর বউকে কোলে করে তুলে পুকুরটা পার করবে, এটাই হচ্ছে নিয়ম। তো দেখো পার করেই ফেলেছে। তো যাই হোক, আগেও একবার তোলানোর চেষ্টা করেছি প্রথমে যে তুলতে পারে কিনা, জানি পুকুর পাড়টা সবার আমাদের মধ্যে আছে যতক্ষণ ওদের মধ্যেও আছে। আর এখানে পিঁড়ি পেতে বিয়ে হয়েছে, আর আসনের তলায় কিন্তু শিল, শিলের উপরে কিন্তু বুনু বসেছিল, ওরা শিলের উপরে কিন্তু বিয়েটা হয়েছে। তো যাই হোক, এখানে বিয়ে থাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে পুরোপুরি মানে সিঁদুর পরে একদম বউ সেজে নিয়েছে বুনু। আর এখন দেখো ঘরে যাচ্ছে, আর শাড়ি পাতা হয়েছে, এটা পরে গায়ে হলুদ মানে যেটা অধিবাস হয় আর কি সেই শাড়িটা, তো সেই শাড়িটা পেতে দিয়েছি। তার তলায় মুচি দেয়, তো বর হচ্ছে মুচিটাকে ভাঙ ভাঙে আর কুড়িয়ে বোর মানে আঁচলে দেয়। এটা আমাদের মধ্যেও আছে, ঘরে ওঠার সময় এটা দেয়। তো চলো এই দেখো এখন একে একে কিন্তু ঘরে চলে যাবে। তো এখনকার মতো কাজ কমপ্লিট, মানে ঘরে ঢুকে গেলেই নিয়ম কাজ কমপ্লিট বলতে নিয়ম কাজ আছে এখন, ওই যে খেলা টেলা হয় না সেইগুলো আছে। যাই হোক, এখানে হয়তো সেই টাইমটা আমি থাকবো না, কারণ আমার সবাইকে দুপুর হয়ে যাচ্ছে, খেতে দিতে হবে, তো সেদিকেও একটু যাব। তো চলো, কারণ ক্যামেরাদের জন্য না আমি সেইভাবে অ্যাকচুয়ালি ভিডিও ঠিকমতো করতেই পারছি না, ওরা সামনে এসে দাঁড়ালে আমি ভিডিও করবো কী করে, তো সেটা তো আর ওদেরকে বলতে পারছি না যে আমি কিন্তু ব্লগিং ভিডিও করছি, বলাটা উচিত ছিল, তাহলে হয়তো ওরা একটু সাইড হয়ে যেত। তো যাই হোক, আমি কাউকে কিছু বলিনি, আমি আমার মতো ভিডিও করছিলাম, বাদ বাকি যেটুকু টাইম না পাচ্ছিলাম সেটুকু রিশু ভিডিও করছিল। তো যাই হোক, এখন কিন্তু এইভাবে বুনু ঘরে ঢুকে গেল। তো বাসি বিয়েটা কিন্তু মজাদার আছে, মানে বিয়ের দিন তো আনন্দ আছেই, আবার এই যে পরের দিন সকালবেলাও যে একটা অনেকটা আনন্দ আছে, এখন প্রায় বারোটার বেশি বেজে গেছে, তো অনেকটা আনন্দ আছে। তো এই দিনের মজাটাও কিন্তু বেস্ট, তাই না?
আর আমাদের মধ্যে আছে যে বউ রাত্রে যাবে, সন্ধ্যাবেলা মানে ঘরের চাল দেখে না, ওই জন্য অন্ধকারে যায়। তো বুনুদের মধ্যেও তাই আছে, ওই জন্য বুনু একদম বিকালবেলা সন্ধ্যা গড়িয়ে গেলে যাবে। তো বুনু শ্বশুরবাড়ি যেহেতু বেশি দূর না, এখান থেকে পনেরো কুড়ি মিনিট লাগবে, তো সেই জন্য একেবারে সন্ধ্যা গড়িয়ে গেলে কিন্তু বুনু যাবে। অনেকের আছে না সকালবেলা উঠেই বউনি চলে যায়। তো যাই হোক, সারাদিনটা আজ বুনুকে সাথে পেলাম আর কি, ভীষণ আনন্দ হলো। আর এখানে দেখো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমরা কয়েকজন মাত্র রয়েছি, মা বসেছে, মামি বসেছে। আর এই পাশের টেবিলে দেখো বুনু বুনুর বরকে বসিয়েছে, আর ওনার শ্বশুর বাড়ির কেউ হয়তো কাকিমা টাকিমা হবে আর কি, ওই টেবিলে ওনারা একসাথে বসেছে। আর যেহেতু প্যান্ডেল খুলে গেছে তো ওই জন্য পা মানে বাইরের লুকটা তোমরা দেখেই নিচ্ছ, গোবরে ঘুঁটো ঘুঁটো দেওয়া আছে, গ্রামের বাড়ি যেমন হয় আর কি। আর আমি ওদিকে বসে গেছি, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এখন হচ্ছে সেই মুহূর্ত, সেই বেলা, বোনের বিদায়ের বেলা। তো বুনু দেখো রেডি হয়ে ছাদনাতলার দিকে যাচ্ছে, আর বিকালে রেডি আমি করিয়ে দিলাম, যাচ্ছে। তো এখন প্রণাম দিয়ে ছাদনাতলায় বসবে। মনটা সবার খারাপ, সবাই কাঁদছে, মাসি তো প্রচণ্ড কাঁদছে, দাদা বৌদি। আর এই দিনটা মেয়েদের কাছে খুবই কষ্টের।
না, আলো নেই।
বাবা মা লাস্টে
লাস্টে
পাগলের মতন করলে হবে? তুমি যদি ওরকম করে তো ওদেরকে কি করে?
কে দেবে আগে? দেবে দেবে।
দাও আগে কে দেবে? আর মা বাবাও দেবে, সবাই দেবে। না, বাবা মা আগে দেয় না পরে দেয়? আমাদের তো পরে দেয়। যেটা হয় সেটা করো।
তোমার ইয়ে করছে, ওরা জানে না, ওরা করে বা ইয়ে ওরা দেখে
কিরা জানে? ওদের কেউই নেই, কে জানে যে আছে আমার মামি নেই, মামি নেই তো কে জানবে?
হ্যাঁ, ওখানে পরে দেয়, দাও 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 দাও।
মামি নেই কিরম জানবে?
আবার আইছে।
তো এই টাইমটা দেখে না নিজেরে ধরে রাখতে পারছি না, সবাই কাঁদছে, ভীষণ কান্না লাগছে যে একমাত্র মাসির বাড়িতে কিন্তু বুনুর জন্যই আসতাম, মানে ভালো লাগতো, আমার মেয়েও কিন্তু ওর জন্যই যেত। তো যাই হোক, আজকে আমার বুনু নিজের ঘরে চলে যাবে শ্বশুরবাড়িতে, আমরাও এসেছি, কষ্টটা আমরাও বুঝি। আমার তো মানে কি বলবো, এখনই ভয়েস দিতে গিয়ে মানে মনে হচ্ছে যেন আমি মানে কেঁদেই ফেলছি। আর যতবার এই ভিডিওগুলো দেখছি না বুনুর বিদায়ের টাইমে, তো নিজে নিজে আপনিই চোখে জল চলে আসছে, কেন জানি না, কারণ এই টাইমটা সবারই মনে এরকমই হয় আর কি। আর এই ধরনের ভিডিও দেখে না বেশি কষ্ট লাগে, যখন এমনিও youtube এ এই বিদায়ের ভিডিওগুলো দেখি তখন ভীষণ কষ্ট লাগে যে আমরাও এই টাইমে এসেছি। তো যাই হোক, সবাই তো আর জোরভাবে কাঁদতে পারে না, মাসি প্রচণ্ড কাঁদছে, মেসো কাঁদছে, এই যে বৌদি দাঁড়িয়েছে, বৌদি তো সারা দিন কেঁদেছে। আর বুনুকে বলেছি কাঁদবি না, কারণ তুই কাঁদলে সবাই কাঁদবে। তো যাই হোক, বুনু অনেক শক্ত আছে, মানে আমাদের মতো না এত নরম না, ও পুরো চেপে রেখেছে কান্না, তুমি দেখতেই পাবা তোমরা। কিন্তু লাস্টে মানে আর থেমে থাকতে পারছে না আর কি, এরকম একটা ব্যাপার। তবু অনেক মানে শক্ত আছে, সব মেয়েরা কিন্তু এরকম শক্ত থাকে না, কারণ আমিও এসেছি, আমি জানি শক্ত থাকতে পারে না। তো এখন একেবারে দেখো ঘরে ওই যে দুধে আলতা দিয়ে পায়ের ছাপ দিয়ে নিয়ে যাওয়া হয়, তো সেটাই এখন করবে। আর এখানে দাদা ভাইরা আর কি, মানে আমার ভাই রয়েছে, মানে ওরও দাদা, ওর আর দুই দাদা রয়েছে, তো সবাই মিলে, কারণ যখন বিদায়ের বেলায় যখন মেয়েরা যায় তখন দাদারাই কোলে করে দিয়ে আসে, তো এটাই হচ্ছে নিয়ম আমাদের মধ্যে আছে। তো তিন দাদা মিলে ওকে তুলবে। যেহেতু অনেকে কমেন্টে বলেছো তোমার বোন কিন্তু অনেকটাই মোটা, আমিও মোটা, তো যাই হোক হ্যাঁ বুনু অনেকটাই মোটা সোটা আছে, কোনো সমস্যা নেই, ভগবান ওকে বানিয়েছে, তবে ওর কোনো সমস্যা নেই। তো চলো আজকে আমার বোনের সুন্দরভাবে বিয়ে হয়ে গেছে, আর এইভাবে দেখো বুনু আজকে নিজের ঘরে চলে যাবে। তো চলো। আর গাড়িটা একদম রাস্তায় রাখা আছে, তো ওই জন্য ঘর থেকে বার করে কিন্তু কোলে করে গাড়ি পর্যন্ত নিয়ে যেতে হয়, মানে আর নামাতে পারবে না, যেহেতু ও একটু ভারী টারি আছে বলে তিন দাদাই মিলেই ধরেছে যাতে পড়ে না যায়, কারণ পড়ে গেলে তো অসুবিধা আছে, তাই না? তো ফেলবে না দাদারা, দাদাদের এইটুকু ক্ষমতা আছে বোনকে রক্ষা করার মতো বা কাঁধে নেওয়ার মতো ক্ষমতা দাদাদের আছে কোলে নেওয়ার মতো। তো দেখো দাদারা কোলে করে কিন্তু পৌঁছেই গেছে।
এটা ধরো, কষ্ট বড় করে এক সাইডে দিয়ে দিবি।
কোষটা বড় করে দাঁড়াবো। হ্যাঁ, এবার প্রথমে যা পারবে
হ্যাঁ দে দে, বলবি। হ্যাঁ মুখে বল, মুখে বল। হ্যাঁ দে। হ্যাঁ
একবারই দেবে তো?
হ্যাঁ তিনবার তিনবার
আচ্ছা ধরে রাখো, ধরে
তিনবার তিনবার লাস্টে ইঁদুর মাটিটা ঢেলে দেবে, তাহলেই হবে।
ঠিক আছে।
নে ইঁদুর মাটা হাতে ধর।
এবার ইঁদুর মাটিটা দিয়ে দে।
হ্যাঁ দে বাবা।
করো, মাটি মাটি চলো চলো চলো।
কোথায় নে নে যা চল যা চল যা, তুই তাকাবি না, তাকাবেন না দিকে। নে তাই দিয়ে দাও তো ছোট বইটা, চালটা দিয়ে দাও কোথাও কোচের মধ্যে। অন্যটা তোল। জল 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 দিয়েছে গাড়িতে,
দেখি এই তোমার সামনে
টাকা দিয়েছে জল, টাকা জল।
কাজটা একটু নামিয়ে দাও না।
হাত ছাড়া, হাত ছাড়া দে, দিয়ে দে।
তো বুনু চলে যাচ্ছে শ্বশুরবাড়ি। তো সবাই আশীর্বাদ করো বুনুর ম্যারেড লাইফটা যেন অনেক সুখের হয়, অনেক ভালো হয়, সুখে শান্তিতে থাকে। তো বন্ধুরা আজকে ভীষণ মানে খারাপ লাগছে আবার এই ভিডিও এডিট করতে গিয়ে। তো চলো আজকের মতো ভিডিও টাটা। তো দেখা হচ্ছে কিন্তু বোনের রিসেপশন ব্লগে। তো চলো গুড নাইট।